আসসালামু আলাইকুম। আপনার ই-পাসপোর্টে জন্ম তারিখ ভুল এসেছে, ভয় পাবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ই-পাসপোর্টের জন্ম তারিখ বা জন্মসাল কিভাবে সংশোধন করতে হয়। ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। কারণ আমি এই ভিডিওতে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো বিস্তারিত সকল তথ্য, কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি আপনার ই-পাসপোর্টের বয়স সংশোধন করতে পারেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন এবং আপনার যদি ই-পাসপোর্ট সংক্রান্ত নতুন নতুন ভিডিও প্রয়োজন হয় তাহলে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ই-পাসপোর্ট বয়স সংশোধন করার জন্য যে দিকগুলো আপনার ফলো করতে হবে, তো যে প্রশ্নগুলো সবথেকে আমাদের কাছে বেশি আসে যে ভাইয়া ই-পাসপোর্টের বয়স সংশোধন কি আসলেই করা যায়? হ্যাঁ, ই-পাসপোর্টের বয়স সংশোধন করা যায়। যদি আপনার কাছে লিগ্যাল ডকুমেন্টস থাকে তাহলে কিন্তু আপনি আপনার ই-পাসপোর্টের বয়স সংশোধন করতে পারবেন একেবারে ইজিলিভাবে। তো ই-পাসপোর্টের বয়স সংশোধন করার নিয়ম, অবশ্যই আপনাকে অনলাইনে ই-পাসপোর্টের বয়স সংশোধন করতে হবে। তো ই-পাসপোর্টের বয়স সংশোধন করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন ই-পাসপোর্ট। তারপর যে লিঙ্কটা আসবে আপনি সেই লিঙ্কটার ভিতরে প্রবেশ করে কিন্তু ই-পাসপোর্টের বয়স সংশোধন করতে পারবেন। তো ই-পাসপোর্টের বয়স সংশোধন করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় এবং কি কি ডকুমেন্টস থাকলে আপনি আপনার ই-পাসপোর্টের বয়স সংশোধন করতে পারবেন। অবশ্যই যদি আঠারো বছরের নিচে হয় বা শিশু হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি জন্ম সনদ বাংলা এবং ইংরেজি অনলাইন কপির মাধ্যমে আপনি আপনার ই-পাসপোর্টটি সংশোধন করাতে পারবেন। যদি আপনার অনলাইন বাংলা এবং ইংরেজি জন্ম সনদ থাকে এবং সে দুইটার সাথে যদি ডিফারেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে ই-পাসপোর্ট আছে সেটা কিন্তু ইজিলিভাবে সংশোধন করতে পারবেন। তারপরে জেএসসির সার্টিফিকেট, এসএসসির সার্টিফিকেট এবং এইচএসসির সার্টিফিকেট, যদিও এইচএসসির সার্টিফিকেটে বয়স থাকে না, তারপর যদি জেএসসি এবং এসএসসির সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি এই দুটো ডকুমেন্টসের মাধ্যমে আপনি আপনার ই-পাসপোর্টটি সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মেইন কাগজপত্র প্রয়োজন হবে, অবশ্যই জন্ম সনদ এবং জেএসসি এসএসসির সার্টিফিকেট সেটা কিন্তু মেইনটাই প্রয়োজন হবে। তৃতীয় নম্বরে যে কাগজটা থাকলে বা যে ডকুমেন্টসটা থাকলে আপনি আপনার ই-পাসপোর্ট সংশোধন করতে পারবেন সেটা হলো এনআইডি কার্ড। যদি আপনার ভ্যালিড একটা এনআইডি কার্ড, যেটা অনলাইনে সার্চ করলে আপনার তথ্যটা পাওয়া যায়, সেরকম যদি এনআইডি কার্ড থাকে তাহলে কিন্তু আপনি আপনার ই-পাসপোর্ট সংশোধন করতে পারবেন খুবই ইজিলি ভাবে। আমি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, এই যে জন্ম সনদ বাংলা এবং ইংরেজি, এসএসসি, জেএসসি এবং এইচএসসি সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড, এগুলো কিন্তু অবশ্যই অনলাইন থাকতে হবে। যদি অনলাইনে তথ্যগুলো বা ডাটাগুলো পাওয়া যায় তাহলে কিন্তু আপনি আপনার ই-পাসপোর্ট সংশোধন করতে পারবেন।
যাদের লিগ্যাল ডকুমেন্টস নেই তারা কিভাবে ই-পাসপোর্টের বয়স সংশোধন করবেন? তো এটা খুবই দুঃখের বিষয় যে লিগ্যাল ডকুমেন্টস না থাকলে ই-পাসপোর্টের বয়স সংশোধন করা যায়। অবশ্যই আপনাকে একটা ডকুমেন্টস তৈরি করতে হবে যদি আপনি ই-পাসপোর্ট সংশোধন করতে চান। তো সেটা কীভাবে আপনি লিগ্যাল ডকুমেন্টস তৈরি করবেন? যদি আপনার জন্ম নিবন্ধন তৈরি করা প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে দেওয়া যে নম্বরটি আছে সেখানে যোগাযোগ করে ই-পাসপোর্ট করার জন্য আপনি নতুন জন্ম নিবন্ধন করতে পারেন। এবং যদি ভোটার আইডি কার্ড সংক্রান্ত যদি কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো লিগ্যাল ডকুমেন্টস না থাকলে আপনি কিন্তু কখনোই আপনার ই-পাসপোর্ট সংশোধন করতে পারবেন না। ই-পাসপোর্ট সংশোধন করতে কতদিন সময় লাগে? তো এটা অনেকেরই প্রশ্ন, ভাইয়া ই-পাসপোর্ট সংশোধন করতে আমাদের মোট কতদিন সময় লাগতে পারে? তো আমাদের জরুরি প্রয়োজন বা এক মাসের ভিতরে হলে হবে। তো আপনাদেরকে একটু বলি যে পাসপোর্ট সংশোধন করার জন্য সময় হয় তিন ধরনের। একটা হলো রেগুলার ডেলিভারি, যেটা আপনি পনেরো কার্য দিবস মানে পনেরো খোলার পনেরো দিন, তাতে এক মাস লাগুক বা বিশ পঁচিশ দিন লাগুক, তার ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন। এক্সপ্রেস ডেলিভারি সেটা হলো সাত দিন, এটার জন্য আপনার সাত দিন সময় লাগবে। তারপর হলো সুপার এক্সপ্রেস ডেলিভারি, সেটা হলো তিন দিনের ভিতরে আপনি আপনার পাসপোর্ট পেয়ে যাবেন, আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করেন না কেন। কিন্তু এখানে একটা শর্ত আছে, সেটা হলো তিন দিন আবেদন করলে আপনার পাসপোর্টটা নিতে হবে ঢাকা, পাসপোর্টের যে মেইন অফিস আছে আগারগাঁও, সেখান থেকে কিন্তু আপনার মেইন পাসপোর্ট নিতে হবে। অবশ্যই আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি দেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা কিন্তু আগারগাঁও থেকে নিতে হবে। এবং ই পাসপোর্টের বয়স সংশোধন করতে মোট কত টাকা খরচ হতে পারে? তো এটা সবথেকে বেশি কমন প্রশ্ন, যে টাকার প্রশ্নটা সবসময় আমাদের বেশি থাকে। তো ই পাসপোর্ট সংশোধন করার জন্য যে তিনটে ক্যাটাগরি দেখাচ্ছি, তিনটে ক্যাটাগরির জন্য কিন্তু তিন রকম টাকা দিতে হবে। আপনি যদি রেগুলার ডেলিভারি বা পনেরো দিন পনেরো দিনের জন্য যেটা আছে সেটার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। অবশ্যই আপনাকে কিন্তু পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। তারপর হলো যেটা সাত দিন, যেটা হলো রেগুলার ডেলিভারি, এক্সপ্রেস ডেলিভারি, সেটা হলো আট হাজার পঞ্চাশ টাকা। তো সেটার জন্য আপনাকে আট হাজার পঞ্চাশ টাকা দিতে হবে। এবং যারা কিনা তিন দিনের জন্য নিতে চান সেক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকার আশেপাশে হবে। এটা হলো বয়স্কদের ক্ষেত্রে, যারা বাচ্চা আছেন বা আঠারো বছরের নিচে আছে তাদেরকে কিন্তু টাকার যে ফিগারটা আছে সেটা কিন্তু কিছুটা কমবে, অবশ্যই অনেকটা কমবে, প্রায় দুই থেকে তিন হাজার টাকার একটা ডিফারেন্স দেখা যাবে। তো যারা আমাদের মাধ্যমে ই পাসপোর্ট সংশোধন করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে সেখানে যোগাযোগ করে আপনি আপনার যদি ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা সংশোধন করে আপনাকে একটা অনলাইন কপি দেব। আপনি কিন্তু সেটা নিয়ে আপনার ই-পাসপোর্ট অফিসে গেলে বা আপনার নিকটবর্তী যে ই-পাসপোর্ট অফিসে আছে সেখানে গেলে কিন্তু আপনি জমা দিলে আপনার কাজটা ইজিলিভাবে হয়ে যাবে। এবং যে কোনো প্রয়োজনে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আপনি কিন্তু সঠিক তথ্য আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। এই ছিল ই-পাসপোর্ট জন্ম তারিখ সংশোধনের পুরো প্রসেস। যদি আপনার কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন। ভিডিওটি যদি কাজে লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।